এটা কে রে?
আমার বউ।
কে এটা?
আমার বউ। বউ।
তোর মায়ের পেটে বউ?
হ্যাঁ, মায়ের পেটে বউ হয় কখনো?
এটা কে?
আরে বাবা বউ, এমন ভান করছিস যেন চিনতে পারছিস না।
সত্যি চিনতে পারছি না।
আরে বাবা আমার বউ, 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 বউ।
বউ নয়, এটা সমুদ্রের ঢেউ। এটা তুমি কি পরেছো?
বিদেশি পোশাক। কেন ভালো লাগছে না?
হ্যাঁ রে ছোট, তোর বউ এই পোশাকটা পরে বাবা মার সঙ্গে ঘুরে বেড়াবে?
কেন, প্রবলেম কোথায়?
সঙ্গীতা, কথাটা প্রবলেম।
ওই হলো, এটা হলো শহরে স্টাইল।
সঙ্গীতা, কথাটা স্টাইল, ঠিক করে বলো।
ওই হলো, এটার প্রাইস কত জানো?
সঙ্গীতা, প্রাইস। তোমার পেটে বিদ্যে নেই জানতাম, কিন্তু একেবারে নেই এটা তো জানতাম না।
অত ইংরেজি বলার কি আছে, বাংলায় কথা বলতে পারছো না?
হ্যাঁ, বাংলায় বলো, বাংলায় বলো।
দাম দাম, এটা দাম কত জানো? চার হাজার টাকা।
চার হাজার টাকা? এই ছোট, এত বাজে খরচা করছিস কেন?
হ্যাঁ, মানে
এত বাজে খরচা কেউ করে?
না মানে কি বলছিস?
বাজে খরচা করছিস।
না মানে বল।
চার হাজার টাকা দিয়ে তুই তোর বউকে এই পোশাকটা কিনে দিয়েছিস?
না মানে
চার হাজার টাকা দিয়ে কুড়ি টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা খরচা করে দুটো রুমাল কিনে দিতেই পারতিস। একটা রুমাল নিচে পড়তো, একটা রুমাল ওপরে পড়তো। সঙ্গীতা, তুমি আমার ভাইয়ের স্ত্রী, ভবিষ্যতে মা হবে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, তুমি যে সন্তানকে জন্ম দেবে সেই সন্তান চোর ডাকাত খুনি হবে, বিদ্যাসাগর হবে না। কারণ কারণ পেট কাটা পোশাক পরা মেয়েদের পেটে কোনোদিন বিদ্যাসাগরের জন্ম হতে পারে না।
কারণ
এবং একটু আগে তুমি কথাটা বললে সেই কথাটা রেস ধরেই বলছি, ওই টিভি সিরিয়ালের দিক থেকে মুখ ফিরিয়ে মা বোনেরা আবার যাত্রামুখী হচ্ছেন এবং টিকিট কেটে প্যান্ডেলে ঢুকছেন, এটা কিন্তু যাত্রার জন্য একটা ম্যাসিভ সুখবর।
তোমাদের চ্যালেঞ্জ বেড়ে গেল তো?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি। এখন তো আমি আমার সঙ্গে আমার নিজের চ্যালেঞ্জ।
আর এই যে মানুষগুলো, তাদের সঙ্গেও তো একটু আলাপ করতে হবে, তাই না? তারা কেন এসছে, কতটা যাত্রা ভালোবাসে, চলুন একটু আলাপ করি। কেমন আছেন আপনারা? যাত্রা ভালোবাসেন নাকি? এই মুহূর্তে কিন্তু একেবারে গ্রিন রুমে এসে হাজির আমার মা আমার নয়ের পুরো টিমকে পেয়ে যাবো এক্ষুনি। আপনাদের সঙ্গে তো অবশ্যই আলাপ করাতেই হবে। সন্ধ্যে ছটার সময় এসে বসে পড়লেন, এখানে রান্না বান্না করে এসেছেন তো?
না না, প্যাকিং চলে আসবে খাবার পার্সেলে।
তাই নাকি?
হ্যাঁ, এই তো হোম ডেলিভারি করে দিয়েছি, জোম্যাটো থেকে চলে আসবে।
কত দূর থেকে এসেছেন? ওয়াও! তা এখানে বসে কি খাওয়া হচ্ছে?
এখানে এই যে বাদাম হচ্ছে, নিমকি ভাজা খাওয়া হচ্ছে, ছোলা ভাজা খাওয়া হচ্ছে, আর মানুষের সাথে ঝগড়া করা হচ্ছে জায়গা রাখা নিয়ে।
প্যান্ডেলের ভিতরে যে জায়গাটা করেছিলাম চট পেতেছি, এখনো বাইরে যা দর্শক বিন্দু আর প্যান্ডেলের ভিতরে যা দর্শক, তাতে আমরা মনে করছি প্যান্ডেলে জায়গা দিতে পারবো না, আমার হতে পারে, আমাদের বিকল্প ভাবতে হচ্ছে এখন।
হ্যাঁ, মানে প্যান্ডেল খুলেও দিতে হতে পারে। সেক্রেটারি মহাশয়ের এই ভবিষ্যৎবাণী আমি জানি না, সেটা যদি হয় তাহলে তো কথাই নেই, যাত্রার জয় জয় হবে। জয় যাত্রার জয়।
জমিন হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর সিজন জমিন ছিল আশি টাকা।
আচ্ছা, সেটা কি শেষ?
সেটা শেষ, সিজন জমিন শেষ,
সিজন যেমন শেষ। আচ্ছা, কদিন ধরে এই যাত্রাপালা চলছে?
দুদিন ধরে চলছে।
আপনি কি একজন যাত্রামোদী মানুষ?
একদম।
কত বছর পরে যাত্রা দেখছেন?
আমি ছোটবেলায় একবার দেখেছিলাম, তারপরে এই আহ, তারপরে এই আর কি বাড়ির কাছে। আমি নিজেও একজন শিল্পী, তো সেই জন্যই শিল্পী সত্তাকে ভালোবাসি, সেই জন্য ছুটে এলাম আজকে।
আচ্ছা, আমার মা আমার নয় এই যাত্রাপালা দেখতে চলেছেন আর কিছুক্ষণের মধ্যেই এই উত্তর চব্বিশ পরগনার গাইঘাটাতে। আর এই আমার মা আমার নয়ের এই চরিত্রটা কিন্তু খুব ইন্টারেস্টিং চরিত্র। আর একটু পরেই আপনারা দেখতে পাবেন এই চরিত্রটার অভিনয়। আর আপনারা কিন্তু সবকটা ভিডিও খুব ভালোভাবে দেখছেন, কিন্তু আপনারা সেভাবে কমেন্ট করছেন না। আমি চাই আপনারা যারা যাত্রা ভালোবাসেন, যাত্রা মোদী মানুষ, তারা একটু কমেন্ট করুন, কেমন লাগছে ভিডিও সেগুলো বলুন। এবং এই ধরনের নানান স্বাদের নানান ধরনের অভিনয় আপনারা দেখতে পাচ্ছেন এই বেঙ্গল স্কুপের মাধ্যমে। তাই একটু দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারাও কিন্তু আমাদেরকে ফলো করে রাখবেন, কি তাই তো? হ্যাঁ, হুম,
টি দাস প্রোডাকশনের এক বিস্ফোরক ভাবনা,
এক মা ও এক অসহায় ছেলের নিদারুণ জীবন যন্ত্রণার জ্বলন্ত কাহিনী, রহস্য রোমাঞ্চে ভরা, ভরপুর বিনোদনে মোড়া এবছরের সেরা কান্না ভেজা মায়ের আঁচলে শুয়ে থাকা এক ছেলে এবং এক মায়ের জীবনের মর্মস্পর্শী কাহিনী নিয়ে আজকের যাত্রাপালা
আমার মা আমার নয়।
বাংলা চলচ্চিত্রের বলিষ্ঠ অভিনেত্রী, হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগে ভরা স্নেহ শাসনের একমাত্র মা তুলিকা বসু
এবং বাংলা চলচ্চিত্র ও যাত্রার হাসির মহারাজা একমাত্র ভক্তপুত্র সন্তান Manjil Banerjee
অভিনীত আমার মা আমার নয়।
হ্যাঁ, কেমন লেগেছে আপনার?
খুব ভালো লেগেছে, বিশাল ভালো লেগেছে। মা ছেলের চরিত্র, বড় ছেলে আর মা, সত্যি এরকম যেন ঘরে ঘরে কাউকে না হয়।
আচ্ছা, সিনেমার থেকেও ভালো?
বিশাল একদম
ভালো লেগেছে। ক টাকার টিকিট কেটেছিলেন?
আমি তো জানি না, জামাই কেটেছে, আমি বলতে পারবো না। কালকেও দেখেছি, আজকেও দেখলাম।
বাহ, আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, কালকের থেকে আজকে ভালো হয়েছে।
কার চরিত্র ভালো লাগলো সব থেকে বেশি? ভালো লাগলো কার?
সব থেকে তুলিকা বসুকে ভালো লেগেছে সব থেকে।
তুলিকা বসু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে ভালো লেগেছে।
আচ্ছা,
কালকে তো জমের বাড়ি দিয়েছে, কালকে আর বলার কাজ নেই।
কালকের থেকে আজকে ভালো লেগেছে?
বিশাল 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 বিশাল।
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো।
কার চরিত্র বেশি ভালো লাগলো?
মায়ের চরিত্র, ছেলের চরিত্র।
মায়ের আর ছেলের চরিত্র।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
মায়ের সেই চরিত্র। হ্যাঁ, আমার মা আমার না, সেই চরিত্র।
তাই? আচ্ছা,
কালকে যাত্রা ভংসং, আজকে
আর আজকে
খুব ভালো, খুব
হেভি, খুব ভালো
খুব ভালো,
ভালো লেগেছে
লেগেছে।
আচ্ছা, হ্যাঁ।
মঞ্জিল ব্যানার্জির লেখা, খুব ভালো চরিত্র এবং খুব সুন্দর সুপার সুপার যাত্রাপালা।
আমার মা আমার নয়,
নাট্যকার মঞ্জিল ব্যানার্জি অভিনীত আজকের Samajik Jatra Pala
আমার মা আমার নয়।
হ্যাঁ বন্ধু, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করতে আসছেন
বাংলা চলচ্চিত্র জগতের হাই ফাই অভিনেত্রী তুলিকা বসু, তুলিকা বসু।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটাতে মঞ্জিল ব্যানার্জি রচিত এবং নির্দেশিত আমার মা আমার নয় যাত্রাপালাটি অনুষ্ঠিত হবে জলেশ্বরে।
হ্যাঁ বন্ধু, তুলিকা বসুর অসামান্য অভিনয় দেখতে হলে আজকের
আর সেই জলেশ্বর থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কি বিপুল ভিড়। দেখুন, এই যে যত মহিলারা দাঁড়িয়ে আছে একেবারে লাইন করে, এই ভিড় দেখার মতো। আর এক্ষুনি আমরা সবার সঙ্গে কথাও বলবো যে কেমন তারা যাত্রাকে ভালোবাসে, সেই সকল সবকিছু আপনাদেরকে জানাবো। আসুন আমরা একটু কথা বলে নিই। আর এটা কি মহিলাদের এন্ট্রি গেট?
এইটা মহিলা গেট একটা, ওই পাশে একটা মহিলা গেট আছে, দুটো মহিলা গেট।
দুটো মহিলা গেট করেছেন। আচ্ছা, কি কি যাত্রাপালা দেখতে এসেছেন?
আমার মা আমার নয়।
আর আপনারা কি এরকম যাত্রা ভালোবাসেন?
হ্যাঁ, অনেকদিন পরে এসছে, ভালো তো বাসি।
যাত্রা ভালোবাসি, বিশাল যাত্রা ভালোবাসি।
যাত্রা খুব যাত্রা ভালোবাসেন।
হ্যাঁ, সিরিয়াল কম দেখ না, দেখি, কিন্তু এ তো অনেকদিন পরে এনেছে।
সিরিয়াল দেখবেন না? আচ্ছা, এক বিশাল উন্মাদনা, মহিলাদের উন্মাদনাটাই বেশি। কি মাসিমা, কাকে দেখতে এসেছেন?
হ্যাঁ, Tulika Basu.
Tulika Basu. আচ্ছা, টিকিট কেটে যাত্রাপালা এই যে অনুষ্ঠিত হবে এই মুহূর্তে, কত টাকা করে টিকিট, কি বৃত্তান্ত সবকিছু দেখাবো, চলুন আসুন। আপনারাও কি যাত্রা দেখবেন?
ভালো লাগে, বহু সে ছোটবেলায় দেখেছি যাত্রা।
আচ্ছা, এটা কি বহু বছর পর হচ্ছে?
হ্যাঁ, এটা সেই
বহু বছর পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটানব্বই সালে প্রসেনজিৎ এসেছিল আমাদের এখানে, প্রসেনজিৎ এসেছিল আটানব্বই সালে।
রাধাবাবু, রাধাবাবু কোনো প্রসেনজিৎ নাই।
আচ্ছা, সেই প্রসেনজিৎ এসেছিল,
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ
আর এই
তারপরেই এখন।
হ্যাঁ।
এই বিশ বছর পর।
বাবা, এ তো একেবারে ইতিহাস। আটানব্বই সালে প্রসেনজিৎ এসেছিল, তারপরে এই যাত্রা হচ্ছে। তারপরে উন্মাদনাটা বুঝতে পারছেন, প্রচুর লাইন, একেবারে সে চলে গেছে প্রায় একেবারে রাস্তা পর্যন্ত লাইন মহিলাদের। কি কেমন যাত্রা, কত বছর পরে দেখছেন?
অনেক বছর পর, তাও বিশ বছর পর।
বিশ বছর পরে। লাস্ট কি যাত্রা দেখেছিলেন মনে আছে?
না,
মনে নেই? আচ্ছা, টিকিট টিকিট দেখি ক টাকার টিকিট কেটেছেন?
পঞ্চাশ টাকার।
পঞ্চাশ টাকা। এটা কি নিচে না চেয়ারে?
নিচে নিচে
নিচে। আচ্ছা, কত টাকার টিকিট, কি বৃত্তান্ত টিকিটের একটু জানতে চাই।
এদিকে চলে এসো।
চেয়ার আশি টাকা, জমিন হচ্ছে পঞ্চাশ টাকা, আর সিজন জমিন ছিল আশি টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি শেষ?
সেটা শেষ, সিজন জমিন শেষ।
সিজন যেমন শেষ। আচ্ছা, কদিন ধরে এই যাত্রাপালা চলছে?
দুদিন ধরে চলছে।
তো এই মুহূর্তে আহ কিরকম সাড়া?
হ্যাঁ, খুবই ভালো সাড়া, খুব ভালো সাড়া।
খুব ভালো সাড়া। কত বছর পরে এই যাত্রাপালা আবার অর্গানাইজ করছেন?
এটা বাইশ বছর পরে আবার শুরু হলো এখানে, বাইশ বছর আগে প্রতি বছর আমাদের মাঠে হতো, এবার বাইশ বছর পরে আবার এই করলাম।
বাইশ বছর পরে। আচ্ছা,
এবার
লাস্ট যাত্রা কি হয়েছিল?
রাজাবাবু, প্রসেনজিতের রাজাবাবু।
রাজাবাবু। আচ্ছা, প্রসেনজিতের রাজাবাবু শেষ যাত্রাপালা হয়ে গেছিল এই মাঠে। তারপরে কিন্তু আবার এই জলেশ্বরে যাত্রা শুরু হয়েছে টিকিট কেটে। যাত্রার প্যান্ডেলের সামনে যে স্টল গুলো রয়েছে সেখানে কিন্তু ভিড় গিজগিজ করছে, বোঝাই যাচ্ছে খাবার সঙ্গে নিয়ে একেবারে সাড়ে তিন ঘন্টা বসে চুটিয়ে তুলিকা বসুর অভিনয় দেখবে, তাই তো? কি কি নিলেন খাবার?
জিলাপি, গজা।
জিলাপি, গজা, এই খেতে খেতেই দেখবেন।
হ্যাঁ, রোল রোল এগ রোল,
কি নিলেন খাবার?
জিলিপি আর বাদাম।
জিলিপি আর বাদাম। বাহ, তাহলে আর কারা কারা এসছে আপনার সাথে?
এই তো আমার দিদিরা আসছে।
দিদিরা এসছে, মানে অনেকজন মিলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আটজন।
বাহ, কেমন সেল হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো সেল। আপনি কি একজন যাত্রামোদী মানুষ?
একদম।
কত বছর পরে যাত্রা দেখছেন?
আমি ছোটবেলায় একবার দেখেছিলাম, তারপরে এই তারপরে এই আর কি বাড়ির কাছে। আমি নিজেও একজন শিল্পী, তো সেই জন্যই শিল্পী সত্তাকে ভালোবাসি, সেই জন্য ছুটে এলাম আজকে।
আচ্ছা, তো এই এর আগে লাস্ট কবে যাত্রা দেখেছিলেন বা কোন পালাটা দেখেছেন?
এর আগে আমি দেখেছি মীরার বধুয়া।
মীরার বধুয়া।
মীরার বধুয়া।
আচ্ছা,
টিকিটের যাত্রা আমার সেকেন্ড বার।
সেকেন্ড বার।
একদম।
আর এই ধরনের যে যাত্রা সেটা আবার ফিরে আসুক আমাদের বাঙালি সমাজে, এটা আপনি চান?
অবশ্যই অবশ্যই, এটা বিলুপ্তির পথে গিয়েছিল যাত্রাটা একদম আমাদের কোভিডের পরপরই, মানে যাত্রা কেউ শুনতো না, কিন্তু পরবর্তীকালে এখন মানুষের মধ্যে সেই যাত্রার প্রতি ভালোবাসাটা আস্তে আস্তে বাড়ছে। খুব ভালো। কালকে এসেছিলাম।
কি নাম আপনার, পরিচয়টা দিন।
আমি কীর্তন শিল্পী গৌরগোপাল সরকার, আমি কীর্তন করি, কীর্তনিয়া।
আচ্ছা, বাহ, দেখুন যাত্রা দেখুন।
একদম।
ওয়াও, আপনি তো একেবারে যাত্রার সব বাদাম নিজেই ভেজে ফেলছেন।
হ্যাঁ,
আর এই বাদাম সাপোর্ট করতে পারবে তো? মানুষ কিন্তু প্রচুর বাদাম খাবে আজকে।
অবশ্যই ভাজা আছে, স্টকে আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, স্টকে আছে। আচ্ছা, আপনারা কত দূর থেকে এসেছেন?
আমার বাড়ি লোকালে।
লোকাল? ও, টিকিটটা কাটছে।
প্যান্ডেলের ভিতরে যে জায়গাটা করেছিলাম চট পেতেছি, এখনো বাইরে যা দর্শক বিন্দু আর প্যান্ডেলের ভিতরে যা দর্শক, তাতে আমরা মনে করছি প্যান্ডেলে জায়গা দিতে পারবো না।
হ্যাঁ, মানে প্যান্ডেল খুলেও দিতে হতে পারে
হতে পারে, আমাদের বিকল্প ভাবতে হচ্ছে এখন থেকে, এখন থেকেই সেই প্রিপারেশন নিতে হচ্ছে।
সেক্রেটারি মহাশয়। সেক্রেটারি মহাশয়ের এই ভবিষ্যৎবাণী আমি জানি না, সেটা যদি হয় তাহলে তো কথাই নেই, যাত্রার জয় জয় হবে, জয় যাত্রার জয়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই টিকিট কেটে যারা এসছে, এখানে প্রচুর মানুষ অলরেডি এসে বসে পড়েছে। আর এখনো দেরি আছে আর একটু পালাটা শুরু হতে। তাই এই যে আপনাদেরকে একেবারে স্টেজ থেকে দেখাচ্ছি যে এই পুরো চেয়ার, কত চেয়ার আছে সেটাও যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই দেখতে পাচ্ছেন বসার জায়গা কিন্তু প্রায় অনেকটাই ফুল হয়ে গেছে। আর এই যে টিকিট কেটে এইভাবে দেখার যে হিড়িক, সেটা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন যে কতটা মানুষের উন্মাদনা এবং কতটা মানুষের আবেগ রয়েছে এই যাত্রাপালা সম্পর্কে। চলুন এবার কিন্তু আমরা দেখব আমার মা আমার নয়। আর এই যে মানুষগুলো, তাদের সঙ্গেও তো একটু আলাপ করতে হবে, তাই না? তারা কেন এসছে, কতটা যাত্রা ভালোবাসে, চলুন একটু আলাপ করি। বলি বলি, কেমন আছেন আপনারা? যাত্রা ভালোবাসেন নাকি?
বিশাল ভালোবাসি।
হ্যাঁ,
বিশাল বিশাল বিশাল।
আচ্ছা, তো এই যে আজকে মূলত কাকে দেখতে এসছেন?
মাকে মাকে মাকে।
মাকে।
মা কেমন অভিনয় করে সেটা একটু দেখবো তো, আর বাচ্চাটাকে কেমন দেখায়, কি সে কেমন ভাবে রাখে, সেই জন্যই দেখতে।
আপনি কত দূর থেকে এসছেন?
আমাদের বাড়ি এখানে।
আমার বাড়ি এই নিকটে।
আচ্ছা, তার মানে আপনারা গাইঘাটারই মানুষ,
না না, এই কলোনির মানুষ।
হ্যাঁ, আমরা গাইঘাটারই মানুষ।
কলোনিরই মানুষ। আচ্ছা আচ্ছা, বাহ। কত বছর পরে যাত্রা দেখছেন?
তা অনেক দিন হয়ে গেছে, বহুদিন পর।
মানে আশেপাশে কোথাও যাত্রা হয় না?
হয় না, হয় না।
আচ্ছা, তো এই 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 যে পালা দেখার এই যে উন্মাদনা, সেটা ছোটবেলা থেকেই?
হয় না তো।
হ্যাঁ, ছোটবেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর তো দেখছি। হ্যাঁ,
আচ্ছা, তো শেষ যাত্রা কখন দেখেছেন?
অনেক যাত্রা দেখেছি।
নট্ট কোম্পানি, অচল পয়সা, অনেক আগে দেখছি।
আচ্ছা, একটু ওখানে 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 দিন, ওখানে দিন, ওখানে দিন।
দু হাজারের আগে।
দু হাজারের আগে দেখেছেন?
আগে দেখেছি।
শেষ যাত্রা কি প্রসেনজিতের যাত্রা দেখেছেন?
প্রসেনজিতের প্রসেনজিতের হয়েছে, তারপরে তাপস পালের হয়েছে।
এই মুহূর্তে ঘন্টা বেজে গেছে, প্রথম ঘন্টা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর আমি রয়েছি জনজোয়ারের মাঝখানে, যেখানে আমার মা আমার নয় অভিনীত হবে আর কিছুক্ষণের মধ্যে। আর সেই দর্শকরা অধীর আগ্রহে বসে আছে এই পালা দেখার জন্য। তার সঙ্গে আছে কিন্তু মঞ্জিল ব্যানার্জি। আর এই সেল প্যান্ডেল এই মুহূর্তে একেবারে জমজমাট, দেখতেই পাচ্ছেন দুপাশে অগণিত মানুষ বসে রয়েছে, যাত্রা প্রেমী মানুষ। আর আপনারা যারা যাত্রা ভালোবাসেন তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, প্লিজ এই যাত্রাপালার সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম বিভিন্ন ধরনের নানান খবর আপনারা পেয়ে যাবেন, যাত্রা এবং বিনোদনের নানান স্বাদের নানান খবর পাবেন এই Bengal Scoop চ্যানেলে। অবশ্যই আপনাকে কিন্তু ফলো করতে হবে, আপনারা দেখতে পাবেন নানান স্বাদের নানান ধরনের এই যাত্রাপালার নানান খবর। চলুন দেখি মঞ্জিল ব্যানার্জির আমার মা আমার নয়। অধীর আগ্রহে যেই মানুষগুলো বসে আছে আমার মা আমার নয় দেখার জন্য, তাদের আবদার আমার কাছে যে আমাদেরকেও একটুখানি শুনুন। অবশ্যই
হ্যাঁ, আমরা দীর্ঘ অপেক্ষা করে বসে আছি সেই ছটার থেকে, এখনো যাত্রা শুরুই হচ্ছে না, বোরিং হয়ে যাচ্ছি।
অবশ্যই শুরু হবে। কোথায় বসে আছে দেখুন, একদম স্টেজের সামনে। আর এই জায়গাটা দখল করতে হলে অবশ্যই ছটার সময়
অবশ্যই ছটার সময় চলে আসতেই হবে, আমার মা আমার নয় দেখতে।
আচ্ছা, এই যে সন্ধ্যে ছটার সময় এসে বসে পড়লেন, এখানে রান্না বান্না করে এসেছেন তো?
না না, প্যাকিং চলে আসবে খাবার পার্সেলে।
তাই নাকি?
হ্যাঁ, এই তো হোম ডেলিভারি করে দিয়েছি, জোম্যাটো থেকে চলে আসবে।
কত দূর থেকে এসেছেন? ওয়াও! তা এখানে বসে কি খাওয়া হচ্ছে?
এখানে এই যে বাদাম হচ্ছে, নিমকি ভাজা খাওয়া হচ্ছে, ছোলা ভাজা খাওয়া হচ্ছে, আর মানুষের সাথে ঝগড়া করা হচ্ছে জায়গা রাখা নিয়ে।
পপকর্নও এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পপকর্নও এসছে, বাদাম ভাজাও এসছে, সবই এসছে।
কে বাত! আপনি কি কি খাবার নিয়ে এসেছেন? কতক্ষণ ধরে বসে আছেন?
তাও এক ঘন্টা।
এক ঘন্টা ধরে। আপনি কি খুব যাত্রা ভালোবাসেন?
হ্যাঁ।
এখানে কিন্তু বাইশ বছর পরে যাত্রাটা হচ্ছে, তো বাইশ বছর আগেও যাত্রা দেখেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে বাইশ বছর পরে যাত্রা হচ্ছে, বাচ্চাদেরকে কি বললেন, কিভাবে নিয়ে এলেন যাত্রা দেখার জন্য?
এখানে ভালো যাত্রা হয় এই জন্য।
আচ্ছা, তো আজকের কি যাত্রা?
আমার মা আমার নয়।
আমার নয়, রাইট। কি খবর? সিরিয়াল সিরিয়াল ছেড়ে আজকে সন্ধেবেলায় এখানে কেন?
যাত্রা দেখতে এসেছি। যাত্রা যাত্রা আমার মা আমার নয় কেন, তাই দেখতে এসেছি।
পয়সা বেশি, বেটা ছেলের থেকে মেয়ে ছেলের পয়সা বেশি, মেয়ে ছেলের দম দেয়।
তো আপনি তো এত ঠান্ডায় আপনিও চলে এলেন?
হ্যাঁ, কি করবো, টিকিট কাটা হয়ে গেছে, দুখানা টিকিট কাটছি, দুখানা দুখানা টিকিট কেটে যাত্রা হয়েছে।
দুখানা টিকিট? আচ্ছা, কালকেও গতকালও দেখেছেন?
হ্যাঁ, আজকেও দেখছি।
গতকালে কি ছিল?
গতকাল ছিল বধূ।
গতকালের যাত্রাপালা ছিল তুলসী তলায় গায়ের বধূ, আর আজকে আমার মা আমার নয়।
আচ্ছা, যাত্রা ঠিক শুরু হবে, তার আগে একটু মিউজিশিয়ানদের সঙ্গে কথা বলি, যারা না হলে কিন্তু পালা জমবে না। কি খবর, কত দূর, কতগুলো পালা চললো এখনো পর্যন্ত?
একদম। আমাদের আমাদের এই পর্যন্ত পঁচিশ পালা তুলেছে অলরেডি, ভালো, আশা করি দর্শকের কাছে কোনোদিন নিয়ে পাইনি, ভালোই।
হ্যাঁ, তুমি কতদিন ধরে এই পালার সঙ্গে যুক্ত, মানে যাত্রা জগতের সঙ্গে যুক্ত?
যাত্রা জগতে আমি এটা নিয়ে সাত বছর।
সাত বছর। বাহ, কোন কোন দলের সঙ্গে কাজ করেছো?
আমি চিতপুরে তোমার আনন্দলোক অপেরা আছে, তারপরে আনন্দলোক অপেরায় তিন বছর, তাপসদার ঘরে এটা নিয়ে তিন বছর।
বাহ, তো কতটা আনন্দ পাচ্ছ এই কাজ করে?
না, খুব খুবই ভালো, খুব আনন্দ, খুবই সব দিক দিয়ে সবই ভালো।
বাজান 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 বাজান। কি নাম?
বাসুদেব হালদার।
আচ্ছা, কত বছর ধরে এই যাত্রার সঙ্গে যুক্ত?
যাত্রা এই তিন বছর।
তিন বছর।
আগে গাজন গাজনে বাজাতাম।
আগে গাজনে বাজাতেন, তো কেমন লাগে এই যাত্রার সঙ্গে কাজ করতে?
যাত্রা খুব ভালো, গাজনের থেকে যাত্রা খুব ভালো লাগছে, ভালো লাগছে, নতুনত্ব পেয়েছি।
আচ্ছা, কিছু নতুনত্ব নতুনত্ব পেয়েছেন, ধন্যবাদ।
আমাদের।
আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার দাদার সঙ্গে আমরা রয়েছি। কি খবর, কেমন আপনাদের এই যাত্রাপালা?
যাত্রাপালা ভালোই হচ্ছে, কোনো অসুবিধা নেই, ভালোই চলছে।
কি আপনাদের সাউন্ড কোম্পানির নাম কি?
আমার সোনিয়া সাউন্ড।
আচ্ছা, কত বছর ধরে এই যাত্রা জগতের সঙ্গে যুক্ত?
আমি তিরিশ বছর আছি।
তিরিশ বছর ধরে আছেন। কি পরিবর্তন দেখতে পাচ্ছেন এই যাত্রাপালায়?
এখনো সাউন্ডের পরিবর্তন হচ্ছে, আগে আগের থেকে অনেক উন্নত।
আচ্ছা, দর্শক কেমন?
দর্শক আমাদের ভালোই হচ্ছে। আর
চেয়ারের দর্শকদের সঙ্গে কথা বলা হয়নি, তাই চেয়ারের দর্শকদের সঙ্গে কথা বলবো। কি খবর?
বহু বছর পরে এটা খুবই আনন্দ হচ্ছে, তার জন্য আজকে আসলাম।
আচ্ছা, লাস্ট যাত্রাপালা কবে দেখেছেন?
যাত্রা তার থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে
পঁচিশ ছাব্বিশ বছর আগে। মনে পড়ছে কোন পালাটা দেখেছিলেন?
লাস্ট যাত্রা তো বহু দেখেছি, মায়ের দিব্যি, আচ্ছা বীণা দাশগুপ্তা, সাজের সানাই, তারপরে আহ,
তো এই উত্তর চব্বিশ পরগনায় কি সত্যি যাত্রা আর হয় না?
যাত্রা টোটালি বন্ধই হয়ে গেছে।
আচ্ছা
মোটামুটি পঁচিশ তিরিশ বছর যাত্রা হয় না, যার জন্য গতকাল আসতে পারিনি, আজকে আসলাম, শুনলাম ভালো হবে যাত্রাটা, সেই হিসাবে আজকে এসেছি।
আচ্ছা, তুমি কি তোমার লাইফে ফার্স্ট যাত্রা দেখছো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, কতটা মানে এক্সাইটেড তোমার যাত্রা দেখা নিয়ে?
হ্যাঁ, এটি খুব খুব ভালো লাগছে, কারণ এটি আমি প্রথমবার দেখছি। এটি দেখতে খুবই ভালো লাগছে। এটি একটি আলাদা আলাদাই জিনিস।
আচ্ছা, কি নাম তোমার?
বিশ্বরূপ দাস, ক্লাস সেভেনে।
কোন ক্লাসে পড়ো? এই মুহূর্তে কিন্তু একেবারে গ্রিন রুমে এসে হাজির। আমার মা আমার নয়ের পুরো টিমকে পেয়ে যাবো এক্ষুনি। আপনাদের সঙ্গে তো অবশ্যই আলাপ করাতেই হবে, কেমন হচ্ছে এই পালা আর কততম পালা সবকিছু জানবো আর সবকিছু আপনাদেরকেও জানাবো।
এক মা ও এক অসহায় ছেলের নিদারুণ জীবন যন্ত্রণার জ্বলন্ত কাহিনী, রহস্য রোমাঞ্চে ভরা ভরপুর বিনোদনে মোড়া এবছরের সেরা কান্না ভেজা মায়ের আঁচলে শুয়ে থাকা এক ছেলে এবং এক মায়ের জীবনের মর্মস্পর্শী কাহিনী নিয়ে আজকের যাত্রাপালা।
আমার মা আমার নয়।
বাংলা চলচ্চিত্রের বলিষ্ঠ অভিনেত্রী, হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগে ভরা স্নেহ শাসনের একমাত্র মা তুলিকা বসু
এবং বাংলা চলচ্চিত্র ও যাত্রার হাসির মহারাজা একমাত্র ভক্তপুত্র সন্তান মঞ্জিল ব্যানার্জি।
অভিনীত আমার মা আমার।
মঞ্জিল ব্যানার্জির আমার মা আমার নয়, আপনারা ভিডিওটা তো দেখলেন, কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তাই আপনাদেরকে দ্বিতীয় পর্বে বাকিটুকু দেখতে হবে। আর এই বেঙ্গল স্কুপকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং ইউটিউবে, প্লিজ এরকম ভালোবাসাটা দিতে থাকবেন আর আমাদেরকে ফলো আর সাবস্ক্রাইবটা করবেন। আর কমেন্ট করতে ভুলে যাচ্ছেন আপনারা, কমেন্ট করুন এই যে যাত্রাপালাগুলো কেমন লাগছে, আমার অ্যাঙ্কারিং কেমন লাগছে সেটাও আপনাকে জানাতে হবে। তাই আপনাকে এবং আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যাত্রাপালার সঙ্গে থাকুন। যাত্রার দুঃখ যাত্রার সুখ সঙ্গে আছে Bengal Scoop.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।